GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কলকাতা পুলিশ এবং ডব্লিউবি কনস্টেবলের পরে আর একটি নতুন ক্লাস নিয়ে এসেছি। আজকে আমরা কলকাতা পুলিশ ও ডব্লিউবি কনস্টেবলের উপরে জিকে প্র্যাকটিস সেট ছাব্বিশ নম্বর নিয়ে আলোচনা করব। এর আগে কিন্তু অলরেডি পঁচিশটি প্র্যাকটিস সেট কিন্তু ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তা আজকে আমরা জি জিকে প্র্যাকটিস সেট নম্বর ছাব্বিশ আলোচনা করব। যারা কলকাতা পুলিশ এবং ডব্লিউবিপির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। তাহলে আজকে আমরা দেখে নিই যে আমরা কী কী কোশ্চেন আলোচনা করব। সম্পূর্ণ বাছাই করা কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখে নিই প্রথম কোশ্চেন কি ছিল। বলছে ভারতীয় জীবাশ্মবিদ্যার জনক হিসাবে পরিচিত কে ছিলেন? ভারতীয় জীবাশ্মবিদ্যার জনক হিসাবে পরিচিত কে ছিলেন? দেখে নিই অপশান। অপশানগুলো ছিল Robert Sewell, John Marshall, Colonel Mackenzie এবং আলেকজান্ডার কানিংহাম। ঠিক আছে, উত্তর হয়ে যাবে অপশান ডি, আলেকজান্ডার কানিংহাম। ভারতীয় জীবাশ্মবিদ্যার জনক বলা হয় আলেকজান্ডার কানিংহামকে। ঠিক আছে, আর দেখতে পাচ্ছ অপশান বিতে আছে জন মার্শাল। ইনি কিন্তু যখন হরপ্পার খনন কার্য শুরু হয়, হরপ্পা মহেঞ্জোদারো যখন খনন কার্য শুরু হয় এই সময় তিনি কিন্তু ওইখানকার ডিরেক্টর জেনারেল ছিলেন। ঠিক আছে, ডিরেক্টর জেনারেল ছিলেন ওইখানকার প্রত্নতত্ত্ব প্রত্নতত্ত্ব বিভাগের ডিরেক্টর ছিলেন জন মার্শাল। আর মহলওয়ারি এক ধরনের ব্যবস্থা ছিল, ভূমি রাজস্ব ব্যবস্থা, মহলওয়ারি ব্যবস্থা, তার সেই মহলওয়ারি ব্যবস্থা চালু করেছিলেন ম্যাকেঞ্জি। ঠিক আছে, এটা পরীক্ষায় আসে যে মহলওয়ারি ব্যবস্থাকে চালু করে সেটা হচ্ছে কর্নেল ম্যাকেঞ্জি। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ দু নম্বর কোশ্চেন কি ছিল? দু নম্বর কোশ্চেন ছিল কার নেতৃত্বে দক্ষিণ ভারতে জৈন ধর্মের বিস্তার ঘটেছিল? ঠিক আছে, কার নেতৃত্বে দক্ষিণ ভারতে জৈন ধর্মের বিস্তার ঘটেছিল? দেখি অপশানগুলো কি ছিল। অপশান ছিল স্থূলভদ্র, ভদ্রবাহু, অশোক এবং চন্দ্রগুপ্ত মৌর্য। উত্তর হয়ে যাবে অপশান বি, ভদ্রবাহু। ভদ্রবাহুর নেতৃত্বে দক্ষিণ ভারতে জৈন ধর্মের বিস্তার ঘটেছিল। ঠিক আছে, আর জৈন ধর্মকে কিন্তু সাধারণত দুভাগে ভাগ করা যায়। ঠিক আছে, একটা হলো শ্বেতাম্বর আর একটা হলো দিগম্বর। ঠিক আছে, যারা দিগম্বর ছিলেন তাদের নেতা ছিলেন ভদ্রবাহু, আর যারা শ্বেত বস্ত্র পরিধান করতেন তারা শ্বেতাম্বর নামে পরিচিত, তাদের প্রধান ছিলেন স্থূলভদ্র। এগুলো কিন্তু পরীক্ষা আসে। ঠিক আছে, আর জৈনদের যে ধর্মগ্রন্থ, এই জৈনদের ধর্মগ্রন্থ কিন্তু প্রাকৃত ভাষায় লেখা। ঠিক আছে, এটা কিন্তু কোন ভাষায় লেখা এটা কিন্তু পরীক্ষায় আসে অনেক সময়। ঠিক আছে, পরের কোশ্চেন দেখি, অর্থাৎ তিন নম্বর কোশ্চেন কি ছিল? ভারতের প্রথম তৈল পরিশোধন কেন্দ্র কোনটি? ভারতের প্রথম তৈল পরিশোধন কেন্দ্র কোনটি? দেখি অপশান, মোরান, ডিগবয়, নাহারকাটিয়া এবং কেরল। উত্তর হয়ে যাবে অপশান বি ডিগবয়। ভারতের প্রথম তৈল পরিশোধন কেন্দ্র বা শোধনাগার ছিল ডিগবয়। ঠিক আছে, পরীক্ষা কিন্তু আসে এই ধরনের কোশ্চেন। পরের কোশ্চেন দেখি, পরের কোশ্চেন ছিল জলে কোনটির দূষণের ফলে ইটাই ইটাই রোগ হয়? আমরা কিন্তু সম্পূর্ণ বাছাই করা কোশ্চেন দেওয়ার চেষ্টা করেছি। জলে কোনটির দূষণের ফলে ইটাই ইটাই রোগ হয়? দেখি অপশান, সীসা, পারদ, আর্সেনিক এবং ক্যাডমিয়াম। উত্তর হয়ে যাবে অপশান ডি ক্যাডমিয়াম। ক্যাডমিয়াম দূষণের ফলে কিন্তু ইটাই ইটাই রোগ হয়। ঠিক আছে, আর পারদ দূষণের ফলে কি রোগ হয়? পারদ দূষণের ফলে কিন্তু মিনামাটা রোগ হয়। এটা পরীক্ষার সময় দেয়, মিনামাটা রোগ কোনটি দূষণের ফলে হয়? সেটা হচ্ছে পারদ দূষণের ফলে মিনামাটা রোগ হয়। আর আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাকফুট রোগ হয়। ঠিক আছে, আর্সেনিক দূষণের ফলে কি রোগ হয়? ব্ল্যাকফুট রোগ হয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ চার নম্বর কোশ্চেন কি ছিল? চার নম্বর কোশ্চেন বলছে রাষ্ট্রসংঘের, পাঁচ নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন বলছে রাষ্ট্রসংঘের অ্যাসেম্বলির প্রথম মহিলা প্রধান কে ছিলেন? রাষ্ট্রসংঘের অ্যাসেম্বলির প্রথম মহিলা প্রধান কে ছিলেন? দেখি option, Golda Meir, Vijayalakshmi Pandit, Margaret Thatcher, Indira Gandhi. উত্তর হয়ে যাবে option B Vijayalakshmi Pandit. Option B Vijayalakshmi Pandit রাষ্ট্রসংঘের অ্যাসেম্বলির প্রথম মহিলা প্রধান হিসাবে ছিলেন। ঠিক আছে, আর রাষ্ট্রসংঘ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর, তাই রাষ্ট্রসংঘ দিবস পালন করা হয় চব্বিশে অক্টোবর এই। ঠিক আছে, আর এর সদর দপ্তর ছিল নিউ ইয়র্ক। পরীক্ষায় দেয় কিন্তু এগুলো, তোমরা জেনে রাখো এগুলো যেগুলো বলে দিচ্ছি, আর না জানলে কিন্তু তোমরা খাতায় নোট করে নিতে পারো, তোমাদের সুবিধার জন্য এই ধরনের কোশ্চেন আসতে পারে, তাই আমি আলাদা করে জানিয়ে দিচ্ছি যেগুলো আমার জানা আছে যেগুলো সেটা সেগুলো। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ ছ নম্বর কোশ্চেন ছিল ভারতের আর্থিক বছর শুরু হয়, ভারতের আর্থিক বছর শুরু হয় কোন তারিখ থেকে? ভারতের আর্থিক বছর শুরু হয় কোন তারিখ থেকে? দেখি অপশানগুলো, পয়লা জানুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি, একত্রিশে মার্চ, পয়লা এপ্রিল। উত্তর হয়ে যাবে অপশান ডি পয়লা এপ্রিল থেকে। পয়লা এপ্রিল থেকে কিন্তু তোমার ভারতের আর্থিক বছর শুরু হয় পয়লা এপ্রিল থেকে।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ সাত নম্বর কোশ্চেন কী ছিল? রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কাকে তার পদত্যাগপত্র জমা দেন? রাষ্ট্রপতি যদি মনে হয় যে তিনি পদত্যাগ করবেন, তাহলে তার পদত্যাগপত্রটা কার কাছে জমা দেবেন? দেখি, উপরাষ্ট্রপতি, রাষ্ট্র প্রধানমন্ত্রী, লোকসভার স্পিকার, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। উত্তর হয়ে যাবে অপশান এ, উপরাষ্ট্রপতি। রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চান তাহলে উপরাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন। ঠিক উল্টো উপরাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চান তাহলেও তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দেবেন। পরের কোশ্চেন দেখি, আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেন কী ছিল? পার্লামেন্টের অধিবেশন মুলতুবি করার ক্ষমতা কার রয়েছে? পার্লামেন্টের অধিবেশন মুলতুবি করার ক্ষমতা কার রয়েছে? রাষ্ট্রপতির, স্পিকারের, প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতির। উত্তর হয়ে যাবে অপশান ডি, প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি এটা করতে পারেন, পার্লামেন্টের অধিবেশন মুলতবি করতে পারেন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ আট নম্বর কোশ্চেন হয়ে গেছে। এবার ন নম্বর কোশ্চেন কি ছিল? ন নম্বর কোশ্চেন বলছে রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের সদস্যরা নিযুক্ত হন কার দ্বারা? রাজ্যে যারা পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি এর সদস্যরা নিযুক্ত হন কার দ্বারা? দেখি অপশান, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, অ্যাডভোকেট জেনারেল এবং হাইকোর্টের প্রধান বিচারপতি। উত্তর হয়ে যাবে অপশান এ, রাজ্যপাল। ঠিক আছে, পাব রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের সদস্যরা নিযুক্ত হন রাজ্যপালের দ্বারা। ঠিক আছে, আর পাবলিক সার্ভিস কমিশন এবং U P S C Union Public Service Commission সম্পর্কে বলা আছে তিনশো পনেরো নম্বর ধারায়। ঠিক আছে, তিনশো পনেরো নম্বর ধারায় বলা আছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ দশ নম্বর কোশ্চেন ছিল বঙ্গদেশের কোন কবি তার প্রতিভার জন্য গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন? এই কোশ্চেনটা কিন্তু খুব দেয় যে গুণরাজ খাঁ উপাধি কে পেয়েছিলেন, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমরা কিন্তু সব সমস্ত কোশ্চেনগুলোরই চেষ্টা করেছি বাছাই করে দেওয়ার জন্য যেগুলো পরীক্ষায় আসতে পারে এই ধরনের কোশ্চেন। তাহলে বঙ্গদেশের কোন কবি তার প্রতিভার জন্য গুণরাজ খাঁ উপাধি পান? দেখি অপশান, বিজয় গুপ্ত, শ্রীকর নন্দী, বিপ্রদাস এবং মালাধর বসু। উত্তর হয়ে যাবে অপশান ডি, মালাধর বসু। ঠিক আছে, গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন কে? মালাধর বসু। তিনি কিন্তু বাংলার শাসক হুসেন শাহের সময় তিনি এই গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন। ঠিক আছে, আর বাংলার আকবর যদি বলে কাকে বলা হয় বাংলার আকবর, তাহলে কিন্তু হুসেন শাহকে বাংলার আকবর বলা হয়। আর এই সময় মালাধর বসু ছিলেন ওখানকার কবি ছিলেন, ঠিক আছে, মালাধর বসু হুসেন শাহের সমসাময়িক কবি ছিলেন এবং তার লেখা বিখ্যাত গ্রন্থটি হলো শ্রীকৃষ্ণ বিজয়, ঠিক আছে। শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি লিখেছিলেন এই মালাধর বসু। পরের কোশ্চেনটা দেখে নিই, অর্থাৎ এগারো নম্বর কোশ্চেন বলছে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয় কবে? মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয় কবে? দেখি অপশান, উনিশশো চোদ্দো, উনিশশো বাইশ, উনিশশো উনতিরিশ এবং উনিশশো চল্লিশ। উত্তর হয়ে যাবে উনিশশো উনতিরিশ সালে। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয় উনিশশো উনতিরিশ সালে, ঠিক আছে। এটা হয়েছিল ভারতীয় রেল ধর্মঘট সংগঠিত করার জন্য কমিউনিস্টরা যে আন্দোলন করেছিল বা যে সংগঠন গড়ে তুলেছিল রেল ধর্মঘট করার জন্য, সেই কমিউনিস্টদের যে গ্রেপ্তার করা হয়েছিল সেটাই মিরাট ষড়যন্ত্র মামলার অন্তর্ভুক্ত। এটা উনিশশো উনতিরিশ সালে এই মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ বারো নম্বর কোশ্চেন কি ছিল? অসহযোগ আন্দোলন কার আমলে সংগঠিত হয়? অসহযোগ আন্দোলন কার আমলে সংগঠিত হয়? Rod Lord Reading, Lord Irwin, Lord Wavell এবং লর্ড চেমসফোর্ড। উত্তর হয়ে যাবে option A Lord Reading. Lord রিডিংয়ের সময় অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল, আর এই অসহযোগ আন্দোলন শুরু হয় উনিশশো কুড়ি সালে। আর এই অসহযোগ আন্দোলনের প্রধান নেতা ছিলেন গান্ধীজি, কিন্তু উনিশশো বাইশ সালে কিন্তু অসহযোগ অসহযোগ আন্দোলন তুলে নেওয়া হয়েছিল চৌরি চৌরা হত্যাকাণ্ডের কারণে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ তেরো নম্বর কোশ্চেন কী ছিল? বলছে নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গটির নাম কি? নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গটির নাম কি? Japabho, North Red, Mount Abu, Saramati. উত্তর হয়ে যাবে অপশান ডি সারামতি। নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গটির নাম হলো সারামতি। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ চোদ্দ নম্বর কোশ্চেন কী ছিল? নিম্নলিখিত কোন শহরটি ব্রহ্মপুত্রের তীরবর্তী নয়? ঠিক আছে, এখানে বেশিরভাগ যেগুলো শহর দেখব আমরা সবই থাকবে ব্রহ্মপুত্রের তীরবর্তী শহর, কিন্তু কোনটি তীরবর্তী শহর নয়? দেখি অপশান, লখনৌ, ডিব্রুগড়, তেজপুর এবং গুয়াহাটি। এখানে আমরা দেখতে পাচ্ছি ডিব্রুগড়, তেজপুর এবং গুয়াহাটি এই তিনটেই হচ্ছে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। তাহলে উত্তর হবে অপশান এ লখনৌ। লখনৌ শহরটা কিন্তু এখানে ব্রহ্মপুত্রের তীরে অবস্থিত নয়। এই লখনৌ শহরটি হলো গোমতী নদীর তীরে অবস্থিত। পরীক্ষায় দিতে পারে, তোমরা জেনে রাখো, লখনৌ শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত, আর এটা উত্তরপ্রদেশের একটি শহর লখনৌ।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ পনেরো নম্বর কোশ্চেন কী ছিল? সব ধরনের শক্তি শেষ পর্যন্ত কোন শক্তিতে রূপান্তরিত হয়? খুব ইম্পর্টেন্ট আর কোশ্চেন, পরীক্ষায় দেয় বারবার। সব ধরনের শক্তি শেষ পর্যন্ত কোন শক্তিতে রূপান্তরিত হয়? দেখি, তাপ শক্তি, আলোক শক্তি, তড়িৎ শক্তি এবং শব্দ শক্তি। উত্তর হয়ে যাবে অপশান এ, তাপ শক্তি। সব ধরনের শক্তি শেষ পর্যন্ত তাপ শক্তিতে রূপান্তরিত হয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ ষোলো নম্বর কোশ্চেন, ই সমান সমান এম ইন্টু সি স্কোয়ার, ওটা সি সি স্কোয়ার হবে, ঠিক আছে। সূত্রটি প্রতিষ্ঠিত করেন কে? ই সমান সমান এম ইন্টু সি স্কোয়ার সূত্রটি প্রতিষ্ঠিত করেন কে? দেখি উত্তর, উত্তর হবে Niels Bohr, Madame Curie, Max Planck, Albert Einstein. উত্তর হয়ে যাবে option D, Albert Einstein. E সমান সমান এম ইন্টু সি স্কোয়ার সূত্রটি প্রতিষ্ঠা করেন অ্যালবার্ট আইনস্টাইন। এখানে ই সমান সমান এনার্জি এবং এম মানে মাস বা ভর, আর সি মানে শূন্য মাধ্যমে আলোর বেগ। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ সতেরো নম্বর কোশ্চেন কী ছিল? সতেরো নম্বর কোশ্চেন বলছে কোন কোন মৌলটি ভূমধ্যস্থ খনিজ ও শিলাতে বহুল পরিমাণে পাওয়া যায়? ঠিক আছে, কোন মৌলটি ভূমধ্যস্থ যে খনিজ পদার্থ থাকে এবং শিলা থাকে তার মধ্যে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়? দেখি অপশান, অক্সিজেন, সিলিকন, লোহা এবং তামা। উত্তর হয়ে যাবে অপশান বি, সিলিকন। সবথেকে বেশি সিলিকন পাওয়া যায়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ আঠেরো নম্বর কোশ্চেন কী ছিল? আঠেরো নম্বর কোশ্চেন ছিল মানুষের শরীরের কোন অংশে সহিত কোন অংশের সহিত নিউমোনিয়া অসুখটি জড়িত? মানুষের শরীরের কোন অংশের সহিত নিউমোনিয়া অসুখটি জড়িত? দেখি অপশান, অপশান বলছে হৃৎপিণ্ড, ফুসফুস, মাড়ি এবং কিডনি। উত্তর হয়ে যাবে অপশান বি, ফুসফুস। মানুষের শরীরের ফুসফুসের সঙ্গে নিউমোনিয়া রোগটি জড়িত। আর এই নিউমোনিয়া রোগটি কিন্তু একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ঠিক আছে, পরীক্ষায় আসতে পারে। এবং এই ব্যাকটেরিয়ার নাম হলো ক্লস্ট্রিডিয়াম নিউমোনি। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ উনিশ নম্বর কোশ্চেন দেখি, মানুষের হৃৎপিণ্ডের হৃৎস্পন্দনের হার মিনিটে কতবার? ঠিক আছে, মানুষের হৃৎপিণ্ডের হৃৎস্পন্দনের হার মিনিটে কতবার? আশি, বাহাত্তর, ষাট, সত্তর। উত্তর হয়ে যাবে বাহাত্তর বার। জিরো পয়েন্ট এইট সেকেন্ড অন্তর হয়, এটা হচ্ছে মিনিটে বাহাত্তর বার হয়। ঠিক আছে, মানুষের হৃৎপিণ্ডের স্পন্দনের হার মিনিটে বাহাত্তর বার।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ কুড়ি নম্বর কোশ্চেন। তাহলে আজকে আমরা যে কলকাতা পুলিশ বা ডব্লিউবিপির জন্য জিকে প্র্যাকটিস সেট ছাব্বিশ নম্বর আলোচনা করছিলাম, তার আজকে সম্পূর্ণ শেষ কোশ্চেনে চলে এসেছি। এইভাবে কিন্তু পরপর আমরা তোমাদের কলকাতা পুলিশ এবং ডব্লিউবিপির জন্য প্র্যাকটিস সেট দিতে থাকবো পরপর। যারা কলকাতা পুলিশ এবং ডব্লিউবিপি ছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা কিন্তু অবশ্যই আমাদের জিকে দিশা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আমরা কিন্তু এই প্র্যাকটিস সেটের সঙ্গে কিন্তু অন্যান্য বিষয়ের সাবজেক্ট ওয়াইজ বা টপিক ওয়াইজ কিন্তু আমরা এমসিকিউ কোশ্চেন পরপর দিয়ে যাচ্ছি। আমাদের সায়েন্সের ওপরে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস চলছে, এমসিকিউ সালোক সংশ্লেষ শ্বসন এর উপরে কিন্তু অলরেডি তিনটে ভিডিও দিয়ে দেওয়া হয়েছে সুপার চল্লিশের উপরে। এইভাবে কিন্তু ইতিহাস, ভূগোল, সংবিধানের উপরেও কিন্তু এমসিকিউ টপিক ওয়াইজ দিতে থাকবো আমরা। অতএব তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন করে নতুন ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, চলো লাস্ট কোশ্চেন দেখে নিই। লাস্ট কোশ্চেন অর্থাৎ কুড়ি নম্বর কোশ্চেনটি বলছে Statue of Unity, Statue of Unity K design করেন? স্ট্যাচু অফ ইউনিটি আমরা জানি সর্দার বল্লভভাই প্যাটেলের একটা ব্রোঞ্জ মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি, যেটা সবচেয়ে উচ্চতম। এই স্ট্যাচু অফ ইউনিটি এর ডিজাইনটা তৈরি করেছিল কে? ঠিক আছে, দেখি option Ram B Sutar, William Emerson, Job Charnock এবং টমাস লায়ন। উত্তর হয়ে যাবে option A Ram V Sutar. Statue of Unity design তৈরি করেছিল রাম ভি সুতার। ঠিক আছে, আর এই স্ট্যাচু অফ ইউনিটি কিন্তু নর্মদা নদীর তীরে অবস্থিত, গুজরাট রাজ্যে, গুজরাট রাজ্যে অবস্থিত নর্মদা নদীর তীরে, এবং এটা কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলের একটা মূর্তি। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকে আমরা এই কোশ্চেনটা দিয়ে আমাদের কলকাতা পুলিশ এবং ডব্লিউপি জিকে প্র্যাকটিসের শেষ করলাম। যারা যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দেবে, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।